Hello, welcome to NextStep Bangladesh. তো আমি আজকে আপনাদের জন্য অনেক বড় রকমের একটা সার্কুলার নিয়ে এসেছি। এটা হচ্ছে শুধুমাত্র স্কুল কলেজের জব সার্কুলার। বাংলাদেশের বর্তমানে সরকারি এবং আধা সরকারি যত স্কুল আছে এবং কলেজ আছে এগুলার জব সার্কুলার একসাথে সব পাবলিশ করছে এবং আমি এই ভিডিওর মধ্যে সমস্ত জব সার্কুলার আপনাদেরকে ডিটেলস বলবো। তো আপনারা আমাদের সাথে থাকুন। তো চলুন আমরা জব সার্কুলারগুলোর ব্যাপারে বিস্তারিত জানি।
من اللغتين في أكثر الكتب.
তার একটা জব হচ্ছে Jalalabad cantonment public school and college. তো এইখানে বেশ কিছু লোক নিয়োগ হচ্ছে। একটা হচ্ছে প্রভাষক ইংরেজি কলেজ শাখা, পদ সংখ্যা হচ্ছে একটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতক সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা বিভাগ অথবা সমমানের জিপিএ থাকতে হবে। প্রার্থীকে ইংরেজি মাধ্যমে পাঠদানের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল হচ্ছে নবম গ্রেড বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। দুই নম্বর হচ্ছে সহকারী শিক্ষক মাধ্যমিক শিক্ষা, পদ সংখ্যা সাতটি। বাংলায় দুইজন নিবে, ইংরেজিতে দুজন নিবে, গণিতে একজন, ইসলাম শিক্ষা একজন এবং শিল্প সংস্কৃতি একজন। এক হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম স্নাতক ডিগ্রি, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা বিভাগ অথবা সমমানের জিপিএ থাকতে হবে। প্রার্থীকে ইংরেজি মাধ্যমে পাঠদানের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ইসলাম শিক্ষা বিষয়ের শিক্ষকের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ইসলামিক স্টাডিজ অথবা কামিল বিষয় ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ অথবা সমমানের জিপিএ থাকতে হবে। প্রার্থীকে ইংরেজি মাধ্যমে পাঠদানের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তিন হচ্ছে শিল্প ও সংস্কৃতি বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারুকলায় স্নাতক ডিগ্রি অথবা সমমান অথবা বি মিউজ সহ ন্যূনতম স্নাতক ডিগ্রি। সকল পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ অথবা সমমানের জিপিএ থাকতে হবে। উল্লেখ্য, সঙ্গীতে পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর হচ্ছে সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, পদ সংখ্যা হচ্ছে তিনটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ অথবা সমমানের জিপিএ থাকতে হবে। স্যালারি গ্রেড হচ্ছে এগারোতম, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। এখানে বলছে ফটোকপি মেশিন অপারেটর, পদ সংখ্যা একটি। যোগ্যতা এসএসসি বা সমমান পাস এবং সকল পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বিভাগ অথবা সমমানের জিপিএ থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ফটোকপি মেশিন পরিচালনা পারদর্শী হতে হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত মানে সিভি, দুই কপি ছবি পাসপোর্ট সাইজের, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি এবং যে কোনো তফসিলি ব্যাংকের শাখা হতে ক্রমিক একে বর্ণিত প্রার্থীর জন্য, মানে যারা একে অ্যাপ্লাই করবে প্রভাষক ইংরেজিতে, তাদের জন্য এক হাজার টাকা দিতে হবে। দুইয়ে যারা অ্যাপ্লাই করতেছে তারা সাড়ে সাতশো টাকা দিতে হবে এই এই জবের জন্য। তিন নম্বরে যারা অ্যাপ্লাই করবে তারা সাতশো টাকা দিবে এবং চার নম্বরের জন্য একটু কম, পাঁচশো টাকা দিলেই হবে। এখানে এমআইসিআর পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য। পরীক্ষা হবে আগামী ছয় জুলাই দুই হাজার চব্বিশ তারিখ শনিবার সকাল দশটা। অ্যাপ্লিকেশন ডেডলাইন তিন জুলাই দুই হাজার চব্বিশ এবং অ্যাপ্লিকেশন মেথড হচ্ছে অফলাইন। আর একটা জব সার্কুলার দেখছি, Manarat International University job circular, post হচ্ছে নয়টি এবং ভ্যাকেন্সি হচ্ছে তেরোটি। Manarat International University career opportunity কি? এক হচ্ছে ডাইরেক্টর ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস, দুই নম্বর হচ্ছে system engineer department of I T, তিন নম্বর হচ্ছে media lab instructor department of journalism and media studies, চার নম্বর হচ্ছে assistant I T officer department of I T, পাঁচ নম্বর হচ্ছে I T assistant department of I T, ছয় নম্বর হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, সাত নম্বর হচ্ছে lab assistant department of pharmacy, আট নম্বর হচ্ছে lab assistant department of triple E, number nine হচ্ছে book sorter library ten peon. তো for details please visit Manarat International University website. Application deadline হচ্ছে দশ জুলাই দুই হাজার চব্বিশ আর অ্যাপ্লিকেশন মেথড হচ্ছে অফলাইন, মানে আপনার ওখানেই বলে দেওয়া হবে কি কি পাঠাতে হবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে। আপনার এটা সম্ভবত আপনার সিভি এবং অ্যাপ্লিকেশনটা এই manarat ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির যে গুলশান শাখা, এখানে আপনার পোস্টালের মাধ্যমে পাঠাতে হবে। আর একটা হচ্ছে Sheikh Hasina cantonment public school and college job circular. এখানে একজন একটা একটা ক্রমিক নম্বর এক দেখতে পাচ্ছি, প্রভাষক রসায়ন একজন নিবে, কৃষি শিক্ষায় একজন নিবে এবং অর্থনীতি একজন নিবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর অথবা সমমান ডিগ্রি, সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা ন্যূনতম C G P A two point seven five, শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। প্রভাষক হিসেবে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রতিষ্ঠানের প্রয়োজনে স্কুল শাখায় ক্লাস নিতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, তবে অভিজ্ঞদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। আর একটা হচ্ছে মালি অথবা গ্রাউন্ডসম্যান, ন্যূনতম এসএসসি পাস হতে হবে। নার্সারি বা যে কোনো প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানের স্যালারি হচ্ছে প্রথমটার হচ্ছে নবম গ্রেড বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকার পর্যন্ত, আর দ্বিতীয়টার হচ্ছে বিশতম গ্রেড আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এই জবে অ্যাপ্লাই করার নিয়মটা হচ্ছে অনলাইনে আপনার অ্যাপ্লাই করতে হবে। W W dot S H C P S C dot edu dot বিডিতে যাবেন এবং এখানে আপনি অনলাইনে আবেদন করতে হবে। এখানে নির্দেশনা দেওয়া হচ্ছে এক নম্বর পদের জন্য আটশো টাকা এবং দুই নম্বর পদে পদের জন্য চারশো টাকা জমা দিতে, এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে পনেরো জুলাই, মানে পনেরো জুলাইয়ের আগে আপনার আবেদন করতে হবে এবং ব্যাংক ড্রাফট এগুলো দিতে হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। তো আরেকটা জব বিজ্ঞপ্তি দেখছি, Navy Anchorage School and College Dhaka. এখানে ওরা চাচ্ছে ছয়জন প্রভাষক, স্থায়ী, বাংলা, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং প্রাণীবিদ্যা। একজন প্রভাষক চাচ্ছে অস্থায়ী, প্রকৌশল, অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস। মনোবিজ্ঞানী মহিলা, শুধু মহিলারা অ্যাপ্লাই করতে পারবে, চুক্তিভিত্তিক একজন চাচ্ছে। প্রদর্শক স্থায়ী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন। সহকারী শিক্ষক স্থায়ী দুইজন, জীববিজ্ঞান একজন, শারীরিক শিক্ষা একজন, সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান একজন, কম্পিউটার অপারেটর স্থায়ী একজন, ইলেকট্রিশিয়ান কাম লিফটম্যান স্থায়ী একজন চাচ্ছে, বাস অ্যাটেন্ডেন্ট কাম ক্লিনার স্থায়ী একজন চাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা ও আবেদন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন এই ওয়েবসাইটটা W W dot N A S C D dot edu dot B D. আবেদন সময়সীমা দশ জুন দু হাজার চব্বিশ থেকে দুই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। এই পদগুলোর জন্য লিখিত পরীক্ষা হবে ছয় জুলাই দু হাজার চব্বিশ সকাল নয়টায়। Navy Anchorage School and College, Dhaka, Banojo, Sheikh Mujib, Namapara, Khilkhet, Dhaka বারোশো উনত্রিশ। আর একটা হচ্ছে বাংলাদেশ International School and College job circular. এখানে একটাই পোস্ট দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে assistant teacher grade two chemistry one. Qualification হচ্ছে minimum second class honours and masters degree without any third division or equivalent G P A at any level of education. Candidates must have good command in spoken and written English. Minimum two years teaching experience in English medium schools, O levels or A levels. Candidates from English medium background will get preference. Salary হচ্ছে গভর্নমেন্ট গ্রেড নাইন, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকার মধ্যে, ইনক্রিমেন্ট, হাউস ইত্যাদি বোনাস ভাতা যা যা দরকার সেটা দিবে। Application along with photocopy of all education certificates, N I D, pay order, bank draft of taka five hundred from any Sonali or Trust Bank Limited in favor of Bangladesh International School, School D H S Mohakhali should reach by four July দুই হাজার চব্বিশ। মানে ব্যাংক ড্রাফটটা যেন চার জুলাই দুই হাজার চব্বিশের মধ্যে পৌঁছা যায় এবং আপনার সিভি দিতে হবে এবং দুইটা কপি পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে। তো এখানের অ্যাপ্লিকেশন ডেডলাইনই হচ্ছে চার জুলাই দুই হাজার চব্বিশ। তো চার জুলাই দুই হাজার চব্বিশে অ্যাপ্লিকেশন করলে হবে না, আপনার যেহেতু ব্যাংক ড্রাফটটা চার জুলাইয়ের মধ্যে পৌঁছাইতে হবে আগে, এই জন্য তো আপনার দুই তিন দিন ওয়ার্কিং ডেজ আগে আপনার ব্যাংক ড্রাফটটা করে রাখতে হবে। মিনিমাম একদিন তো লাগে ওয়ার্কিং ডেজ। তো আর একটা জব সার্কুলার হচ্ছে কুমুদিনী উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতাল, মির্জাপুর, টাঙ্গাইল। এখানে বলে দিছে যে এই পদের জন্য অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, neuro medicine, oncology, gastroenterology, anaesthesia, urology, চক্ষু, গাইনি, অর্থোপেডিক্স, পেডিয়াট্রিক্স বিভাগের জন্য এরা লোক চাচ্ছে। আর একটা হচ্ছে সকল প্রিয় প্যারাক্লিনিক্যাল বিভাগের জন্য অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক চাচ্ছে।
সার্জারি গাইনি অর্থোপেডিক্সে R S R P medicine paediatrics, registrar medicine surgery শিশু চক্ষু এন ইএনটি ও অর্থোপেডিক্সের জন্য। সংশ্লিষ্ট পদের জন্য বিএমডিসি ও বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত বয়স ও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বেতন ও অন্যান্য সুবিধার বিষয় সাক্ষাতের সময় আলোচনার, মানে এখানে বেতনের কথা উল্লেখ করে নেই, এগুলা সাক্ষাতের সময় ইন্টারভিউর সময় বলে দিবে। আচ্ছা, এটা হচ্ছে bepza পাবলিক স্কুল অ্যান্ড কলেজের সার্কুলার। এখানে তিনটা পোস্টের জন্য তিনজন লোক নিয়োগ হচ্ছে। সহকারী শিক্ষক একজন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় গণিত বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি সমান। সহকারী শিক্ষক চাচ্ছে ভৌত বিজ্ঞান, স্থায়ী পদ এটা, এটা হচ্ছে পদার্থবিজ্ঞান বা রাসায়ন রসায়ন বিজ্ঞানে স্নাতকোত্তর অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি সমান থাকতে হবে। আর তিন নম্বর চাচ্ছে সহকারী শিক্ষক ইসলাম ধর্ম অস্থায়ী পদ, একজন কামিল অথবা সমমান অথবা ফাজিল ডিগ্রিধারী। তো এখানে বেতন স্কেলগুলো বলে দেওয়া হচ্ছে। বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছরের বেশি হওয়া যাবে না এবং এখানে আপনার পেমেন্ট সহ এই স্কুলের ঠিকানা অনুযায়ী আপনার আবেদন করতে হবে। আর এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ। Baridhara scholars international school and college, এখানে চাচ্ছে সহকারী শিক্ষক গ্রেড টু বাংলা একজন, আবার আরেকটা চাচ্ছে গ্রেড টু জীববিজ্ঞান উদ্ভিদ বিদ্যা অথবা প্রাণীবিদ্যা একজন। এখানে অনার্স সহ মাস্টার্স চাচ্ছে এবং সকল পরীক্ষায় সেকেন্ড ডিভিশন থাকতে হবে এবং ইংলিশ ইংরেজি পাঠদানে পারদর্শী হতে হবে। বয়স তিরিশের উপর হওয়া যাবে না, কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা। অফিস সহকারী একজন চাচ্ছে, এইচএসসি পাস থাকতে হবে, কম্পিউটার প্র্যাকটিক্যাল কম্পিউটারে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, M S Word, M S Excel, M S PowerPoint এবং বাংলা টাইপ জানতে হবে। বয়স তিরিশ বছর, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার পাবেন এবং তাদের জন্য বয়স শিথিলযোগ্য। স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। ড্রাইভার নিবে একজন, ড্রাইভারের অবশ্যই এসএসসি পাস, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং এর কাজের বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কাজের প্রমাণ সনদ প্রদান করতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের জন্য তাদের বয়স শিথিলযোগ্য। স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা এবং প্রতিষ্ঠান প্রদত্ত অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। একজন ইলেকট্রিশিয়ান নিচ্ছে, ইলেকট্রিক্যালের ট্রেড কোর্স সহ এসএসসি পাস অথবা ডিপ্লোমা, ইলেকট্রিক্যাল কাজের বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কাজের প্রমাণ সনদ প্রদান করতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিগণ অগ্রাধিকার পাবেন এবং তাদের জন্য বয়স শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীগণ জীবন বৃত্তান্ত সহ মোবাইল নম্বর উল্লেখপূর্বক সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত ফটোকপি, নিজ এলাকায় চেয়ারম্যান অথবা কমিশনারের নিকট হতে চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সোনালী অগ্রণী জনতা বা ট্রাস্ট ব্যাংক লিমিটেড হতে শিক্ষক পদের জন্য পাঁচশো টাকা এবং কর্মচারী পদের জন্য তিনশো টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার অফেরতযোগ্য। Baridhara scholars international school and কলেজের অনুকূলে বিজ্ঞপ্তি প্রদানের বিশ দিনের মধ্যে অত্র শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ বরাবর দরখাস্ত প্রেরণ করতে হবে। এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন, এই জবগুলোর অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে তিরিশ জুন দুই হাজার চব্বিশ। আচ্ছা, আর একটা হচ্ছে Bogura Bogura cantonment public school and college job circular. এখানে একজন লোক চাচ্ছে অফিস সহকারী কাম হিসাব সহকারী, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা চাচ্ছে এইচএসসি, সমগ্র শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে। মানে জীবনে শুধু সারা জীবনে শুধু একবার থার্ড ডিভিশন যদি পায় সেটা গ্রহণযোগ্য হবে, এর বেশি হবে না। শর্তাবলী দিয়েছে নির্বাচিত প্রার্থীকে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, উৎসব ভাতা, পরিবার নিরাপত্তা প্রকল্প সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে একটির বেশি তৃতীয় বিভাগ অথবা শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য নহে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদ, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, মোবাইল নম্বর সহ পূর্ণ বায়োডাটা অধ্যক্ষ Bogura cantonment public school and কলেজের বরাবরে অনুকূলে সাতশো টাকার ব্যাংক ড্রাফট সহ আবেদনপত্র তিরিশ জুন দুই হাজার চব্বিশের মধ্যে পৌঁছাইতে হবে। এখন আসি Japan Bangladesh friendship college and physiotherapy and health sciences job circular two thousand twenty four. তো এখানে কি দিচ্ছে, অধ্যক্ষ চাচ্ছে, পদের সংখ্যা হচ্ছে একজন, পোস্ট গ্র্যাজুয়েশন সহ এমবিবিএস ডিগ্রিধারী ও ন্যূনতম দশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ত বিধি মোতাবেক অন্যান্য যোগ্যতা থাকতে হবে। আচ্ছা, আর দুই নম্বর হচ্ছে সহযোগী অধ্যাপক, haematology, microbiology, clinical pathology, biochemistry ও ফিজিওথেরাপি, পদের সংখ্যা তিনজন, এমবিবিএস অথবা এমপিটি অথবা এমএসসি অথবা এমফিল ডিগ্রিধারী ও ন্যূনতম সাত বছর শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিধি মোতাবেক অন্যান্য যোগ্যতা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে সহকারী অধ্যাপক, physiology, anatomy, haematology, microbiology, clinical pathology, biochemistry ও ফিজিওথেরাপি, পদের সংখ্যা তিন, যোগ্যতা এমবিবিএস, এমপিটি, এমএসসি, এমফিল ডিগ্রিধারী ও ন্যূনতম পাঁচ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিধি মোতাবেক অন্যান্য যোগ্যতা থাকতে হবে। চার নম্বর হচ্ছে প্রভাষক, physiology, anatomy, haematology, microbiology, clinical pathology, biochemistry ও ফিজিওথেরাপি, পদের সংখ্যা ছয়। এখানে যোগ্যতা বলছে M B B S, M P T, M S C, M L T ডিগ্রিধারী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিধি মোতাবেক অন্যান্য যোগ্যতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীকে পূর্ণ জীবন বৃত্তান্ত অথবা মানে সিভি ও সাম্প্রতিক তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ও সকল সনদের সত্যায়িত ফটোকপি আগামী আট জুলাই দুই হাজার চব্বিশের তারিখের মধ্যে Japan Bangladesh Friendship College of Physiotherapy and Health সায়েন্সের পাঁচশো ছিয়াশি বাই এক বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন সংলগ্ন মিরপুর, ঢাকা বারোশো ষোলো অথবা এখানে পাঠাতে হবে। এই ঠিকানা অনুযায়ী আপনার এই জিনিসগুলো পাঠাতে হবে, অথবা আপনি এগুলো ফটোকপি স্ক্যান করে J B F C P H S at Gmail dot com ইমেলে পাঠালেই হবে। এটার অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে আট জুলাই দু হাজার চব্বিশ। অ্যাপ্লিকেশন মেথড হচ্ছে অফলাইন এবং ইমেলে পাঠানো যাবে। আর একটা হচ্ছে সেনা public school and college job circular, তিনটা পোস্টের জন্য বারো জন লোক চাচ্ছে। এখানে কি বলছে, এখানে একটা হচ্ছে প্রভাষক ইংরেজি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় অনার্স সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং ন্যূনতম থ্রি পয়েন্ট থ্রি সিজিপিএ অথবা দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। প্রদর্শক হচ্ছে পদার্থ বিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, বেতন গ্রেড দশম এবং সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স ডিগ্রি, স্নাতক, স্নাতকোত্তর পর্যায়ে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম থ্রি পয়েন্ট থ্রি সিজিপিএ অথবা সেকেন্ড ডিভিশন থাকতে হবে। এবং এই সকল পোস্টের জন্য সহকারী শিক্ষক ইংরেজি ভাষণ, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইসলামী ও নৈতিক শিক্ষা, নৃত্যকলা, চারুকলা, চারু ও কারুকলা, বেতন গ্রেড দশম, এটার জন্য একই যোগ্যতা চাচ্ছে S C D O H S dot edu dot B D. এখানে যে আপনি আবেদনপত্রটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওটাকে প্রিন্ট করে ওখানে আবেদনপত্রে যা যা চেয়েছে আপনার সব নাম, ঠিকানা এগুলো দিবেন এবং সাথে আপনার সিভি দিতে হবে, সাথে দুই কপি ছবি দিবেন এবং আপনার education certificate, experience certificate, N I D, এগুলো সব কিছু সত্যায়িত করে ফটোকপি সংযুক্ত করে পাঠাতে হবে। এই জব অ্যাপ্লাই করার ডেডলাইন হচ্ছে তিরিশ জুন দুই হাজার চব্বিশ, কিন্তু ডেডলাইনটা এক্সটেন্ড করা হয়েছে। তো লাস্ট বাট not least হচ্ছে বাংলাদেশ গার্হস্থ্য অর্থনীতি কলেজ, এখানে সহকারী অধ্যাপক চাচ্ছে খাদ্য পুষ্টি বিজ্ঞান, রিসোর্স ম্যানেজমেন্ট অ্যান্ড এন্টারপ্রেনারশিপ, শিশু বিকাশ ও সামাজিক সম্পর্ক, শিশু শিল্পকলা ও সৃজনশীল শিক্ষা, বস্ত্র পরিচ্ছদ ও বয়ন শিল্প। পদের সংখ্যা প্রতি বিভাগে একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ মাস্টার্স এবং প্রভাষক হিসেবে কমপক্ষে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদনের শর্তাবলী বলেছে যে আপনি নিজে হাতে লিখে আবেদনপত্র জমা দিতে হবে, দুই কপি ছবি দিবেন, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা সকল সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে এবং এই গার্হস্থ্য অর্থনীতি কলেজের অনুকূলে এক হাজার টাকার একটা মানি অর্ডার দিতে হবে। অ্যাপ্লিকেশনের ডেডলাইন হচ্ছে তিরিশ জুন দুই হাজার চব্বিশ। আপনারা যদি জবের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে এই ডেডলাইনের অনুযায়ী আপনার আবেদন করতে হবে। আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইন, এটা অনলাইন না, অর্থাৎ আপনাকে পোস্টালের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে। সমস্ত স্কুল কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশের জন্য আমি অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি বলেছি। আপনাদের যেই নিয়োগ বিজ্ঞপ্তি ভালো লাগে অথবা যেই নিয়োগ নিয়োগের জন্য আপনি নিজেকে যোগ্যতা মনে করেন সেই নিয়োগে আপনারা জবগুলোতে অ্যাপ্লাই করতে থাকেন। তো thank you very much. আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please like and subscribe. Thank you, take care of yourself.